এই জেনারেশনের প্রত্যেকটা হিরোর সাথে আমার কাজ করা হয়েছে, শাকিব খান থেকে শুরু করে প্রত্যেকটা। আমি তো আমার প্রথম সিনেমা, আমি যেটা বলবো যে জটিল প্রেম আমার সব থেকে ব্যবসা সফল সিনেমা, বাপ্পির সাথে প্রথম জুটি হয়ে আমার আসা। তো এই জেনারেশনে সবার সাথে আমার কাজ করা হয়েছে। সেখানে নতুন কোনো প্রডিউসার যে পারে না, শুধু টাকা দিয়ে তার যোগ্যতা প্রকাশ করছে, দেখাচ্ছে মানুষকে, এমন টাইপের মানুষের সাথে আমি তখন কাজ করতে এগ্রি ছিলাম না। তার সাথে আমার 2টা 3টা বছর এরকমভাবে গ্যাপ গেছে।
বাপ্পির কথা যেহেতু বললেন, আপনার ক্যারিয়ার গ্রাফে বেশিরভাগ ছবি বাপ্পির সাথে এবং ব্যবসা সফল ছবি। হঠাৎ করে জুটিটাও হারিয়ে গেল, বাপ্পি চৌধুরীকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনিও অনেকটা নিজেকে গুটিয়ে নিলেন, সব মিলিয়ে কি বলবেন আসলে?
আমি গুটিয়ে নিয়েছি সেটা না, কাজ আসলে তো কাজ করি। আমার কাছে যে সিনেমাগুলো আসে আমার ব্যাটে বলে এবং সব কিছু মিলিয়ে যদি আমার কাছে ভালো লাগে তখনই আমি রাজি হই, তখনই করি। আর বাপ্পির সাথে কাজ হয় না, 8টা সিনেমার আমার কাজ হয়েছে, তো একটা না আমাদের একসাথে জুটির অনেকগুলো কাজ হয়েছে, তো হয়েছে, তো অনেকগুলো কাজ হয়েছে। এখন ও হয়তো বা পাচ্ছে না, আমিও পাচ্ছি না, তার সাথে একসাথে কাজ হচ্ছে না।
শাকিব খানের সাথে তো আমরা দেখেছি আপনাকে সিনেমাতে, হ্যাঁ করেছিলেন, সেটা তো অনেক বছর পেরিয়ে গেল আসলে।
হ্যাঁ, 2টা মুভি করেছি। হ্যাঁ, 2014-এ।
কোন নায়ক নায়িকা
এই যে দীর্ঘ 10 বছর প্রায় হয়ে গেল, তো শাকিব খানের চলছে, নতুন ঝলকও আমরা দেখতে পেলাম, কেমন লাগলো আসলে তার তুফানের ঝলক?
কোন নায়ক নায়িকা করেন একার সাথে, সবার সাথে?
না, অনেক বেশি ডিফারেন্স এখন শাকিব ভাইয়া যেরকম পরিবর্তন হয়েছে, আমি যখন কাজ করেছি সেই এখন তো 2024, 10 বছর প্রায়, তো সেই জায়গার শাকিব খান আর এখনকার শাকিব খান আসলে টোটালি ডিফারেন্ট।
10 বছর।
তো এটা আসলে আমাদের বাংলাদেশের জন্য অনেক গর্বের যে শাকিব খান আমাদের দেশের চলচ্চিত্র ধারাটা অনেক চেঞ্জ করেছে, এটা আমাদের জন্য অনেক গর্বের। এবং এই চেঞ্জটা আসলে আমি মনে করি যে শাকিব ভাই যদি আমাদের মানে দেশের সিনেমাতে কিন্তু এই চেঞ্জটা করেনি, উনি যখন কলকাতা সিনেমা করেছে তখন উনি আমার কাছে মনে হয় উনি উনার সম্পর্কে বুঝতে পেরেছে, উনাকে ভাঙতে পেরেছে, উনার লুক থেকে শুরু করে উনার ড্রেস আপ, গেট আপ সব কিছু উনি ওখান থেকে আমার কাছে মনে হয় যে পরিবর্তনটা হয়ে এসেছে। এই পরিবর্তনটা আসলে আমাদের দেশ থেকে আরও আগে করা উচিত ছিল। যাই হোক, যেটা হয়েছে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি এই চেঞ্জটা শাকিব ভাই এনেছে এবং আমাদের চলচ্চিত্র এখন শাকিব ভাইয়া এক নামেই মানে ইন্ডাস্ট্রি পরিবর্তন করেছে, এটা অনেক বড় পাওয়া।
আঁচল, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে শাকিব ভাই এই বয়সে এসে যদি নিজেকে ভেঙে গুঁড়ে আবার নতুন করে জন্ম নিতে পারে, আপনারা কেন পারছেন না?
অ্যাকচুয়ালি আমরা তো সব জায়গায় দেখি হিরোদের স্ট্যাবলিশ এবং হিরোরা সবসময় স্টে অনেক বেশি করে, অনেক বছর ধরে থাকে। এরকম হিরোইনরা এত বছর ধরে থাকে কিনা আমার এখনো পর্যন্ত দেখা নাই। তো এখনো পর্যন্ত তো করছি, এখনো পর্যন্ত করে যাচ্ছি, প্রায় আমার কিন্তু এক যুগেরও বেশি হয়েছে, রানিং 13 বছর।
পরিচালকদের ভাবতে হবে।
তো যতটুকু করেছি আমি কিন্তু টানা 8 বছর একদম হিরোইন হয়েছি, এখনো কাজ করছি। বাট থাকে না, হিরোরা তো একদম শেষ বয়স পর্যন্ত, আমি যদি ভুল না করি বুড়া বয়স পর্যন্ত ওরা ইয়াং থাকে, মানে যেমন আমি তামিলের কথা বলি, তামিলের হিরোরা যত বয়স হয় ওদেরকে তত ইয়াং মনে হয়, তত ওদেরকে মনে হয় যে ওরা ম্যাচিউর, তত ওদেরকে সব কিছুতে অ্যাক্টিং বলেন সব কিছুতে পারফেক্ট মনে হয়। তো আমার কাছে মনে হয় যে হিরোদের বয়স হলে ওদের চাহিদা বাড়ে, হ্যাঁ, আর হিরোইনদের বয়স হলে ওদের চাহিদা কমতে থাকে। প্রথমে নায়িকা থাকে, তারপরে হচ্ছে হয় বোনের ক্যারেক্টার বা ভাবির ক্যারেক্টারে চলে আসে, তারপর মা খালার চরিত্র চলে আসে।
আসলে বলিউড বলি, নায়িকারাও কিন্তু ডে বাই ডে তাদেরকে ডেভেলপ করে নিজে তাদের উপরে কিন্তু গল্প বেস করে চলচ্চিত্র হচ্ছে, তাদের জায়গাটা ঠিক রেখে তারা, কারণ তারা হচ্ছে দীর্ঘদিন নায়িকা ক্যারেক্টার ছিল, ওই জায়গাটা ঠিক রেখে।
হ্যাঁ, নায়িকা, হ্যাঁ নায়িকা।
কিন্তু আমাদের দেশে এটা পুরাটাই ব্যতিক্রম দেখি এবং নিজেদেরকে সরিয়ে নেওয়া দেখি একটা সার্টেন টাইম পরে, কেন আসলে?
ভাই আমাদের দেশের জানি না কেন হিরোইন বেস গল্প করে না। হ্যাঁ, গল্প কিন্তু করলে অনেক কিছু করা যায়। যেমন তামিলে বললেন আপনারা যে ফিমেল ভিত্তিক অনেক গল্প হয়, হিরোইনকে কেন্দ্র করেই গল্প হচ্ছে, প্রচুর গল্প হচ্ছে, এবং তাদের বাজেট কিন্তু ধরলে বিশাল বাজেটের একটা সিনেমা করে। ওরা যেই সিনেমা এক বাজেটে করে, আমাদের দেশে মনে হয় সেটা দিয়ে 50টা মুভি হবে এরকম টাইপের। তো আমাদের দেশে তো অবশ্যই বাজেটের লোক থাকতে হবে, ইনভেস্টার থাকতে হবে, তারপর হল থাকতে হবে, যথেষ্ট পরিমাণে সিনেমার চাহিদাও থাকতে হবে, এবং গল্প যদি নিজে মেক করেন, সব থেকে ইম্পর্টেন্ট যে গল্পের প্রতি ফোকাস দিতে হবে।
সর্বশেষ আমার প্রশ্ন হচ্ছে এটাই যে গল্পের কথা বললেন, সময়ের সাথে সাথে আর্টিস্ট যেমন পরিবর্তন হওয়া দরকার আছে, পরিচালকদেরও পরিবর্তন হওয়া দরকার আছে। কারণ আপনারা 10 বছর কাজ করে আসছেন যেই পরিচালকদের সাথে, তাদেরও সময়ের সাথে সাথে ডেভেলপ করে বর্তমান সময়কে লালন করে তাদেরকে কাজ করা উচিত। কিন্তু আমরা দেখি যে ম্যাক্সিমাম বা এফডিসি ঘরানার যারা পরিচালক আছে তারা ওই গণ্ডি থেকে বের হতে পারে না। সেই একই ধাঁচের গল্প, একই ধাঁচের গল্প 10 বছর আগেও যা ছিল 10 বছর পরেও তা। কি বলবেন আসলে এখানে পরিবর্তনটা কতটুকু জরুরি?
আসলে সমাজকে কেন্দ্র করে কিন্তু প্রত্যেকটা গল্প নির্মাণ হয়, যেটা যেই সিচুয়েশনে যেরকম টাইপের মানুষজন চায় সেরকম টাইপেরই কিন্তু তামিলরা করে সিচুয়েশন অনুযায়ী। আর আমাদের বাংলাদেশ করে কি যে এই গল্প থেকে একটু নেয়, ওই গল্প থেকে একটু নেয়, 10টা সিনেমা মিলে একটা সিনেমা করে। এই জন্য হচ্ছে বাংলাদেশে কিছু কিছু গল্প জগা খিচুড়ি হয়ে যায়। হ্যাঁ, তো আমি মনে করি যে নিজের মেধা দিয়ে, নিজের একদম মৌলিক গল্প দিয়ে যে সিনেমাগুলো করে সেই সিনেমাগুলো কিন্তু হিট হয়। যেমন আমার একটা মুভি সুলতানা বিবিয়ানা, যেটা হচ্ছে হ্যাঁ হিমেল আশরাফ ভাইয়ার প্রথম সিনেমা, ওইটা কিন্তু একদমই মৌলিক গল্প, এবং সেই মুভিটার কিন্তু যথেষ্ট পরিমাণে সুনাম, এবং সবাই এক কথায় বলে যে গল্পটাও যেমন সুন্দর, মেকিং থেকে শুরু করে হিমেল আশরাফ ভাইয়া অবশ্যই অনেক ভালো মেকার, খুবই সুন্দর হয়েছে। সবকিছু মিলে কিন্তু এই যে মৌলিক গল্প, মৌলিক গল্পের চাহিদাই কিন্তু অন্যরকম থাকে। আপনি যদি জোড়াতালি দিয়ে একটা সিনেমা করেন, সেই সিনেমা যেমন ব্যাড রিউমার ছড়াবে তেমন মনে হয় না কেউ দেখবে।